দীর্ঘ ষোলো বছর যাবৎ সমগ্র বাংলাদেশে একটা শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, কারণ মাঠে একটা শক্তি ছিল। আর তথ্য প্রযুক্তির এই যুগে আপনি মুখ দিয়ে কি বলতেছেন, দলের পক্ষে কি সাফাই গাইতেছেন, ডাজেন্ট ম্যাটার। মানুষের হাতে থাকা সেলফোন ক্ষুদ্র ভিডিও, ছবি এগুলো অনেক কিছুই প্রকাশ করে দেয়, যেটা আপনার জন্য বিপদের কারণ হতে পারে। ছাত্রলীগের চ্যাপ্টার তো ক্লোজ। ছাত্র শিবির গোপনে রাজনীতি করছে, গুপ্ত রাজনীতি, এটা বাস্তব। আর বাকি রইল ছাত্রদল। ছাত্রলীগের অনুপস্থিতিতে হাসনাত আবদুল্লাহ বলছিল যে ভাই এত বছর আপনারা কই ছিলেন, একটা ব্যানার ধরার জন্য অন্তত ছয়জন লোক থাকতো, এটাও ছিল না। এখন পিছনে কাদেরকে দেখছেন? তো ছাত্রলীগের পরিণতি আপনাদের হবে এখন কুয়েতে আসলে। গতকালকে কতটা নৃশংস ঘটনা ঘটেছে, উস্কানি যে দলই যেভাবে দেখো ঘটনা কিন্তু ঘটছে। মানুষ কি দেখে আপনি দেখেন জুলাই গণ অভ্যুত্থানে মানুষের মধ্যে কোন জিনিসগুলো ভাইব করছে জানেন? পুলিশ কিভাবে গুলি করছে, ছাত্রলীগ কিভাবে রামদা দৌড়াইছে, এই ফুটেজগুলো রাতারাতি মানুষকে ঘুম থেকে জাগায় ফেলছিল। আর এখন সারা বাংলাদেশে যে চিত্র আছে এইটা নিয়ে একটা মহাপরিকল্পনা করছে বৈষম্য ছাত্ররা। সারা বাংলাদেশে তারা দেখাইতে চায় গতকালকে একদিনে কি ঘটনা ঘটছে কুয়েটে, এর পাশাপাশি জুলাই অভ্যুত্থানে যা ঘটেছে সেটাও দেখা বুঝতে পারছেন। মানে ছাত্র দলের তো ভাই কবর রচনা হয়ে যাচ্ছে আর কি। হাসনাত আবদুল্লাহ সরি হান্নান মাসুদ বলছিল ছাত্র দলের কবর রচনা হবে। এখন কবর রচনার দিকে তারাও যাচ্ছে, সুযোগও পাচ্ছে। আর বৈষম্য বিরোধীরাও তারাও একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। সো রাজনীতির এই খেলায় এখন মাইন্ড মানে এখন যে অবস্থাটা ছাত্রদলের নেতাকর্মীর, সারা বাংলাদেশে বিক্ষোভ প্রতিবাদ মিছিলের মাঝখানে কুয়েতের ঘটনা বলে একটা দৃশ্য দৃশ্যপট দেখানোর সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধীরা। হাতে না ভাতে মারবে তারা কুয়েটে যে গতকালকে ছাত্রদলের হামলা ভিডিও আজকে দেশের প্রতিটি ক্যাম্পাসে প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এছাড়া একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই হত্যার যে ভিডিও সেটাও প্রদর্শন করা হবে। মানে মানুষের মেমোরিকে আবার জায়গায় তুলে মানে জায়গায় তোলা হবে আর কি, এরকম একটা ঘটনা। মানে ছাত্রদল, বিএনপির যারা ছাত্রদল করতো তারা কুয়েত মানে খুলনা প্রযুক্তি ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে, পুরো ফুটেজগুলো যদি সব ভার্সিটিগুলোতে দেখানো হয় তাহলে মানুষ আসলে বুঝতে পারবে যে ঘটনাটা কি। যেহেতু এটা আসলে ভিডিও ফুটেজ দেখলে মানুষ আর এটা অবিশ্বাস করার মতো কোনো কিছু থাকবে না, সেখানে সত্যটা তারা নিজ চোখে দেখতে পারবে, তাহলে সত্য মিথ্যা ভুল শুদ্ধ সবটাই তারা বুঝতে পারবে। তো ছাত্রদলের হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং সমন্বয়ক যারা আছে তারা সবাই বলছে যে ছাত্রলীগ যেভাবে মাঠ থেকে বিদায় নিয়েছে রাজনীতির মাঠ থেকে, ঠিক এইভাবেই ছাত্রদলেরও কিন্তু পরিণতি হতে পারে যদি এরকম মানে অনৈতিক কাজ কাম করে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।